সেই আয়াতটিতে আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা এই আয়াতে কালিমার মধ্যে ইরশাদ করেন যে কাফেরেরা চায় আল্লাহ তাআলার কোরআনের আলোকে বন্ধ করে দিতে, নিভিয়ে দিতে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে নিভিয়ে দিতে, কোরআনের একাত্মবাদী খোদার ইলাহি কালিমাতুল্লাহকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইলাহি কালিমাতুল্লাহর নূরকে সারা বিশ্বে বিশ্বে ছড়িয়ে দেন, পরিপূর্ণতা দান করেন এবং মানুষের অন্তরের মধ্যে জায়গা করে দেন এবং এটি কাফেরদের কাছে অপছন্দ। ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক এটা কাফেরেরা চায় না, নাস্তিকরা চায় না, বিধর্মীরা চায় না, মুশরিকরা চায় না। তো এই জন্য ওরা চায় যে ইসলাম পৃথিবী থেকে চলে যাক, ইসলাম নিপাত যাক, ইসলাম ইসলামের দাওয়াত বন্ধ হয়ে যাক, ইসলামের আলো বন্ধ হয়ে যাক। তো তেমনিভাবে মক্কার মধ্যে একবার যখন হজের মৌসুম ছিল, তখন হজের মৌসুমের মধ্যে কাবা চত্বরে পবিত্র কাবা শরীফের দিকে হাজারো লাখো খ্রিস্টান, হাজারো লাখো নাসারা এবং ইহুদি তারা সেখানে জমা হতে থাকেন। এরপরে সেখানে হজ করেন, কারণ এই হজের ঘোষণা তো আমাদের আদি পিতা, আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দিয়েছিলেন। সো সেই ধারাবাহিকতায় তখনও হজ চলেছিল। তো এই হজের মৌসুমে মক্কার কাফেররা একটা ষড়যন্ত্র করলো, সমস্ত গোত্রকে ডেকে যে আমরা ঢোল পিটিয়ে যেই মোহাম্মদ আমাদের বাপদাদার ধর্ম নিয়ে কথা বলছে, যেই মোহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলছে, তার সম্পর্কে আমরা যদি ঢালাওভাবে প্রচার করি এবং তাহলে সে আর কখনো ধর্ম প্রচার করতে পারবে না, আমাদের দেবদেবীর নামে আমাদের বাপদাদার ধর্মের সম্পর্কে তারা কিচ্ছু করতে পারবে না। তখন সেখানে সিদ্ধান্ত নেওয়া হলো ঢোল পিটিয়ে যে এভাবে বলছিল যে আমাদের এলাকায় একজন লোক আছে, এই শহরে একজন লোক আছে, যার সাথে কথা বললে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে যায়, বাপ পুত্রের মধ্যে ঝগড়া লেগে যায়, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লেগে যায় এবং সমাজের বন্ধু বান্ধবের মধ্যে ঝগড়া লেগে যায়। কাজী আপনারা সবাই সতর্ক থাকবেন এবং তার সাথে কেউ কথা বলবেন না। তখন সেখানে নাসারা এবং ইহুদি ধর্মের অনেক লোক ছিল, তো সেখানে বলল যে আমরা শুধু কথা বলবো না, তাকে শুধু দেখব। এরপরে তাকে খুঁজে বের করা হলো, দেখলো যে সে একটা এলাকার মধ্যে সে বসে মানুষকে দাঁড়িয়ে মানুষকে আল্লাহর পথে ডাকছে, শিরক থেকে নিষেধ করছে এবং যাকাত দিতে বলছে এবং বলছে ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহি তুফলিহুন, হে মানুষগণ তোমরা আল্লাহ তাআলা বলো আল্লাহ তাআলা ছাড়া আর কেউ মাবুদ নাই, তাহলেই তোমার এটা সফল প্রাপ্ত হবে। তো এরপরে আপনার এই ঘটনা শোনার পরে ইহুদি এবং নাসারা ধর্মের যারা চিন্তা করলো যে এই লোক তো দাওয়াত দিচ্ছে আগে আমাদের পূর্বের নবীর মতো, এবং তার কথা তো আমরা তাওরাতে পড়েছি, ইনজিলে পড়েছি। তো এইভাবে তারা অবাক হয়ে গেল এবং তার প্রতি আনুগত্য করলো এবং কেউ ওখানে মুসলমান হলো। এরপরে ইহুদিরা এবং নাসারারা তাকে সমর্পণ জানালো, সমর্থন জানালো। এরপরে কেউ কথা বলল না, আবার কেউ কথা বলল। তো এই অবস্থা জেনে ইসলাম ধর্ম আরও বেশি উপকৃত হয়েছে। ওরা যেটা ক্ষতি করতে চেয়েছিল তার থেকে আরও ইসলাম ধর্মের বেশি প্রচার হয়েছে, আল্লাহর নবীর দিনের ইসলামের বেশি প্রচার হয়েছে। ওরা চেয়েছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা বানাতে, কিন্তু সেটা সত্যে পরিণত হয়েছে। ওদের কৌশল ভেস্তে গেছে, আর আল্লাহ তাআলার দিন সারা বিশ্বে একটা ইতিহাস হয়ে রয়েছে। সেই ঘটনাটা ইতিহাস হয়ে রয়েছিল যে এমনিভাবে তারা ইসলাম ধর্ম নিয়ে একটা পর্যায়ে তারা ষড়যন্ত্র করতে লাগলো এবং সারা বিশ্বে প্রচার করা বন্ধ করতে চেয়েছিল যাতে ইসলামের আলো এখানেই নিভে যায়। তো এই ছিল যে কাফেররা যেটা চেয়েছিল, কিন্তু তার সে থেকে সেটা আরও অন্যদিকে চলে গেছে। তো এমনিভাবে আজকে সমাজের মধ্যে আমাদের ইসলাম ধর্মকে নিয়ে অনেকেই অনেক কথা বলেন।